জেলা পরিবহন শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত মৃত শ্রমিকের পরিবারকে এককালীন অনুদান প্রদান করা হয়। ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার পরিবহন শ্রমিক ইউনিয়নের প্রধান কার্যালয় কুমিল্লার নিউ মার্কেট চতুর্থ তলায় কান্দিরপাড় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হাজী আমিনুর রশিদ ইয়াসিন, সাবেক এমপি ও চেয়ারপারসনের উপদেষ্টা, কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ রেজাউল কাইয়ুম, যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি ও সভাপতি, আদর্শ সদর উপজেলা বিএনপি। মোহাম্মদ জলিস আব্দুর রব, মহাসচিব, কুমিল্লা জেলা বাস মালিক গ্রুপ ও সদস্য, আরটিসি কুমিল্লা এবং এনামুল হক ফারুক, সভাপতি, কুমিল্লা প্রেস ক্লাব। সভাপতিত্ব করেন মোহাম্মদ হোসেন, কার্যকরী সভাপতি, কুমিল্লা জেলা পরিবহন শ্রমিক ইউনিয়ন। এই সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি তফাজ্জল হোসেন, সহসভাপতি হাজী ইদ্রিস, সহসভাপতি ফরহাদ হোসেন, সহ সম্পাদক আব্দুল মালেক, সহ সম্পাদক শরীফ হোসেন, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন মামুন, প্রচার সম্পাদক বাবুল মিয়া, ক্রীড়া সম্পাদক মিজানুর রহমান, দপ্তর সম্পাদক ইউসুফ খান, সদস্য নাজিমুদ্দিন আজাদ, বাদল মিয়া, সদস্য রফিকুল ইসলাম, আবুল বাশার লিটন, আতিকুর রহমান, মনসুর বাসির, ভিপি সেলিম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ ইদ্রিস মিয়া, সাধারণ সম্পাদক, কুমিল্লা জেলা পরিবহন শ্রমিক ইউনিয়ন, রেজিনং বি নয়শো আটত্রিশ। সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
রাত পোহালে নির্বাচন, একটু কাইন্ডলি মানুষের কাছে যান, মানুষের সাথে একটু কথা বলেন, দেখেন আপনার শ্রমিক নেতারা যেভাবে আপনাদের ন্যায্য পাওনাটুকু সময় মতো দিয়ে দিচ্ছে, মালিক পক্ষ যেভাবে আপনাদের ন্যায্য পাওনাটুকু সঠিকভাবে দিয়ে দিচ্ছে, আমি কথা দিচ্ছি আল্লাহ যদি বাঁচায় আমার জন্য একটু কাজ করেন। আমি হারাম খাওয়া মানুষ না, আপনার নেতাদের মতো আমি হারাম খাবো না। আমি আমি যা কিছু করব কুমিল্লার কল্যাণে করব। আমার অতিথি চেয়ার খাইটা দেখেন, আমি হারাম খাই না। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের।